রেগা ও জি রামজি নিয়ে বেশ কিছুদিন ধরেই শাসক ও বিরোধীদের মধ্যে তরজার লড়াই চলছে। আবার এই ইস্যুতে আইনের সম্পূর্ণ ব্যাখ্যা দিয়ে স্পষ্টীকরণ দিলেন মুখ্যমন্ত্রী। বললেন, বিরোধীরা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় সংস্কারের কথা বলেন। সময়ের সঙ্গে মানুষের চাহিদার সঙ্গে সবকিছুই সংস্কার করতে হয়। রামের নাম শুনলেই অনেকে ভাবে কি জানি। বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করছে, কথাগুলি বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, বিভিন্ন সময় গ্রামীণ রোজগার যোজনার নাম পরিবর্তন হয়েছে। এখন এই আইনের নাম বিকশিত ভারত guarantee for Rozgar Ajeevika mission for Gramin. রেগার নাম বদল নিয়ে বিরোধীদের সমালোচনার মাঝে এবারে শাসক দলের তরফে মুখ খুললেন খোদ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার প্রদেশ বিজেপির কার্যালয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য ও পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মনকে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, নতুন আইনে কাজের নিশ্চয়তা রয়েছে। কেউ কাজের দাবি করলে তাকে কাজ না দেওয়া গেলে ভাতা দিতে হবে। এই আইনে বছরে একশো পঁচিশ দিনের কাজের কথা বলা হয়েছে। আরও একটি বিষয় হচ্ছে, কি কি উন্নয়নমূলক কাজ হবে তা গ্রামসভার মাধ্যমে সিদ্ধান্ত হবে। সেই গ্রামসভায় গ্রামবাসীরা অংশ নিতে পারবেন। মুখ্যমন্ত্রী জানান, সতেরোই ডিসেম্বর এই বিল সংসদে পাশ হয়, উনিশে ডিসেম্বর রাজ্যসভায় পাশ হয়, তারপর একুশে ডিসেম্বর সেই বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করার পর তা আইনে পরিণত হয়েছে। এই আইনে জননিরাপত্তা, গ্রামীণ পরিকাঠামো, আজীবিকা, উন্নয়নমূলক কাজ ও আবহাওয়া মোকাবিলা এই চারটি বিষয়ের উপর কাজ হবে। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী নতুন এই আইনের বিস্তারিত ব্যাখ্যা দেন।
Wages be increased? Because B J P, they say, uh, the Jitendra Chaudhary had done the press conference. Will the minimum, any chance of the minimum wage be increased?
No, that would be there, no problem. And uh, uh, every year it is increased. This time also it has increased, you know. Already in uh, Vidhan Sabha, in Assembly, I have told that uh, presently I think uh, about uh, two hundred fifty-six wage is given. So naturally, uh, it would be increased, uh, and this increase of this wage automatically would be done by the uh, central government. So on the basis of that, state cannot increase that amount.
Thank you, thank you very much.
বিরোধীরা এই আইন পাশ হওয়ার পর থেকেই সমালোচনায় নেমেছে। এবারে মুখ্যমন্ত্রী এই বিষয়ে স্পষ্টীকরণ দেওয়ার পর বিরোধীরা কি বললেন সেটাই এখন দেখার বিষয়। Bureau report, Hallabol.